প্রথমবারের মতো সাকু-মাকু চ্যানেল থেকে লাইভে আসলাম।
কয় বছর? আজকে আসতে হবে, আমি বলবো। আপনি এখন আছেন তো?
আমি আরমান।
চা খাওয়ান আসেন না?
মূলত লাইভে আসার কারণ হচ্ছে এই সাকু-মাকু চ্যানেলটার বিষয় নিয়ে।
কাজে আছেন, আসেন, আজকে আসতে পারবেন?
অনেকেই ভাবছে বা বলছে আমাকে যে সাকু-মাকু চ্যানেলের নাম দেওয়াটার অর্থ কী?
জালালাবাদ ক্যান্টনমেন্ট, সিলেট।
এর অর্থটা হচ্ছে, আমি বিগত কিছুদিন আগে একটা কোম্পানিতে চাকরি করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, গান্ধী দ্বারা পরিচালিত।
আমি অবশ্য প্রাইভেট জব করে থাকি, বিভিন্ন প্রতিষ্ঠানে অডিট করে থাকি, একজন অডিট অফিসার, অ্যাকাউন্টস অডিট করে থাকি।
আইসিটি মন্ত্রণালয় গভর্নমেন্ট থেকে। আপনি কি অনার্স কমপ্লিট করেছেন? অনার্স ফার্স্ট ইয়ারে।
তো প্রতিষ্ঠানে দেখলাম যে মালিক ছিল, অর্থাৎ এমডি, তিনি ছিল সুদূর ইরাক প্রবাসী, দীর্ঘদিন ইরাকে ছিলেন।
আচ্ছা, কন্টিনিউ করেন বর্তমান কি করেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে বেসিক স্যালারি নির্ধারণ করা হয়েছে বিশ হাজার টাকা বেসিক স্যালারি, টিএডি আলাদা, বিভিন্ন কর্মক্ষেত্রে বাইশ করে টিএডি, সরি বিশ হাজার পাঁচশো।
তো ইরাকের একটা আঞ্চলিক ভাষা ছিল সাকু-মাকু, যেটা দেখতাম ওনাকে মাঝে মাঝেই ইরাকি মানুষদের কল দিলে খুব হাসি মুখ খুশি মুখে বলতো সাকু-মাকু, হায় সাকু-মাকু।
আর এখানে টিএডি আলাদা আছে, তিন হাজার টাকা, তিনশো তিনশো টাকা করে টিএডি সিলেট সদরের যাদের গভর্নমেন্ট সিলেট সরকারি
আমি গেলে এমনকি আমাকেও মাঝে মাঝে বলতো হায় সাকু-মাকু। এটার অর্থ হচ্ছে খবর রবর কি, অর্থাৎ কেমন আছেন বা আপনার খবর কি, এই জাতীয় কিছু একটা বোঝাচ্ছে, এটা আঞ্চলিক ভাষা ইরাকের।
পবিত্র মাজার ম্যাজিস্ট্রেট দপ্তর সহ সরকার পুলিশ ক্যাম্প, এগুলো সুপারভিশনের কাজ হবে, সিসি ক্যামেরার উপর, ক্যামেরা পাওয়া যায়, করতে হবে।
তা তাই থেকে আমি তখন আমার ছেলে প্রথম ভূমিষ্ঠ হলো, এর আগে মেয়ে হয়েছিল। তা ভাবলাম যাক, মেয়ের নামটা মাকু দিই এবং ছেলের নামটা সাকু দেই।
বিশ্বকন্যা রেখে পাঁচটি নেবেন, এরপর কোটা মামলা মোকদ্দমা মামলা করতে হবে অফলাইন।
এই পরিপ্রেক্ষিতেই নাম দুটো দেওয়া। তারপর থেকে এই সাকু-মাকু একটা ফানি পেজ হিসেবে ইউটিউবটা ইউজ হচ্ছে, তাই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
আর আপনাকে সরকারি নেবেন, সরকারি গভর্নমেন্ট থেকে ফেরত টাকার ফর্ম নিয়ে সরকারিভাবে নিবন্ধন করে নেবেন। কোনো সরকারি ফি নির্ধারণ করা আছে, পোস্ট অফিস থেকে যে কোনো পোস্ট অফিস জমা দিয়ে রিসিপ্ট নিয়ে এনআইডি ছবি সার্টিফিকেট সব সহ নিয়ে আসবেন।
Thank you.
আপনি আজকে আসতে হলে আজকে পাঁচটার মধ্যে আসবেন, আর যদি আজকে মধ্যে না আসতে পারেন কালকে আসবেন। কিন্তু নিবন্ধন সরকার আজকে সবগুলো জমা দেবেন।
Okay, bye bye.
যদি বোর্ড পেপার করে নেওয়া হয় তাহলে আমাদের এইচআর ডিপার্টমেন্ট থেকে ইলেকট্রনিক সন্ধান।